সোশ্যালাইজিং করা আর gym এ গসিপ করা, আর তো training তো সব হয় না, তো এইগুলো একটা সোশ্যালাইজিং এরই জায়গা হয়ে যায়। অনেক gym ওনার্সরা ওটাকে বিজনেস হাব বানিয়ে নেয়, ওটা ওইরকম করে কি সোশ্যালাইজিং হবে, gym এ আড্ডা হবে, আমার মেম্বারশিপ তো চলে আসছে না। যারা কামানোর সে gym ওনার ঠিক কামায়, ট্রেনার্সরা পিটি নামে ওই যা training করে সেই কামায়, সে ঠিক আছে ওদের জন্য। বাট এবার যাদের ধরো বছরের সাবস্ক্রিপশন যদি 40,000, তাদের মান্থলি ইনকাম যদি 2 লাখ 3 লাখ টাকা হয়, তারা যদি 40,000 টাকা ওয়েস্টও করে একটু সোশ্যালাইজিং আর একটু নিজেকে মানে সোশ্যাল মিডিয়া আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া শো করার জন্য যে I am fitness freak, I am A O, I am this, I am that, selfie তোলা gym এ চেঞ্জিং রুমে। অ্যাকচুয়ালি যারা কামানো তারা কামাচ্ছে, এদেরও কিছু যাচ্ছে না। সো ঠিক আছে, ওটা gym ওনার আর ক্লায়েন্টের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। ট্যান্ট্রামস আর এইসব স্যার বলে একটা ওয়েটারের মতন ট্রিট করা একটা ট্রেনারকে বা যাই কোচ হোক, ট্রেনার হোক, যাই হোক, টিচার হোক, তো সেসব এখানে টলারেট করা হয় না। এখানে একটা ডিসিপ্লিন একটু ধরে রাখতে হয়। যত gym এ দেখবে অর্ধেকের বেশি তো সেলিব্রিটিরা টাকাই দেয় না, ওদের ফেস ভ্যালু হচ্ছে ওদের gym এর ফিজ।
সালমান হামিদ কোয়েস্ট মলের কাছে র চ্যাম্পিয়ন জিমের কর্ণধার ও ট্রেনার। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে সবাইকে training দেন। সালমান হামিদের মুখোমুখি হয়েছিল field gossip. একান্ত আলাপচারিতায় সাক্ষাৎকারের পার্ট ওয়ানে র চ্যাম্পিয়ন জিমের বিষয়, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যেমন কথা বললেন, তার পাশাপাশি কিছু কিছু gym এ সঠিকভাবে training য়ের চেয়ে যে বাণিজ্যিকীকরণের ওপর বেশি জোর দেওয়া হয় সেই নিয়েও ক্ষোভ প্রকাশ করলেন তিনি।
প্রথমে জিজ্ঞাসা করবো তোমার যে এই gym টা রয়েছে, এই gym এর কবে ওপেন করা এবং ফার্স্ট বলো যে তোমার এই যে gym এর নামটা রনেস ব্যাপারটাকে রাখা কেন, মানে ফিটনেসের সঙ্গে, মানে এই কথাটা কি মানে আগে থেকে কিছু প্ল্যান ছিল না এটার জন্য? অনেক সময় হয় না অনেকে তার কোনো ইনস্টিটিউট হতে পারে বা কোনো ফিটনেস স্টুডিও হতে পারে, নামটা রাখে কোনো একটা কিছু ভেবে, তো সেটা কিভাবে রাখা সেটা?
তো gym টা আসলে এটা তো আমার বাড়ি, বাড়ি মানে এই জায়গাটা আমি gym এ নিজের training এর জন্য ইউটিলাইজ করতে চেয়েছিলাম, শুধু নিজে মানে পার্সোনালি নিজে ট্রেন করার জন্য। তো পরবর্তীকালে যখন gym এ জব টপ করা ছেড়ে দিলাম, এখানে যখন training করতে লোকেরা পুরোনো gym থেকে ইনকোয়ারি করতে লাগলো কি কোথায় করাচ্ছ, কোথায় করছো। সবাইকে এত ডাকতাম না কেন, সবাই হয়তো পছন্দ করবে না, এরম র gym সবাই পছন্দ করবে না, কেন সবাই আজকাল অ্যাম্বিয়েন্স এই ওই কোয়ালিটি নিয়ে কোনো কারোর কিছু যায় আসে না, সবাই অ্যাম্বিয়েন্স এইসব নিয়ে বেশি আজকাল থাকে। তো ওইরকম করতে করতেই বাস স্টার্ট হয়ে গেছে, কারণ 6 বছর হয়েছে, 6-7 বছরের মতো।
তুমি যেটা বললে যে এখন যারা জিমে জয়েন করে আর কি, তারা একটু অ্যাম্বিয়েন্স দেখে, সেইটা দেখে আসে, কিন্তু শুধু অ্যাম্বিয়েন্সটা ম্যাটার করে না, অ্যাম্বিয়েন্সটা কখনোই ম্যাটার করে না। জিমে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে ট্রেনার কে রয়েছে, মানে যিনি ট্রেন করাচ্ছেন আর কি, কতটা ভালো তিনি ট্রেন করাতে পারছেন সেইটা ম্যাটার করে। তো তোমার কি মনে হয় যে এই অ্যাম্বিয়েন্স দেখে চারদিকে অ্যাড হচ্ছে বা অনেক সেলিব্রিটিরা সেখানে যাচ্ছে বা ফিটনেস এনথুসিয়াস্ট যারা রয়েছে বা ফিটনেস ইনফ্লুয়েন্সার যারা রয়েছে তারা সেখানে যাচ্ছে, সেইটা দেখে অনেকে জিমে জয়েন করছে, এটা কি আদৌ সে মানে যারা জয়েন করছে তাদের জন্য ভালো হচ্ছে?
না না, মানে জয়েন করো নিশ্চয়ই, জয়েন কেন করবে না, কিন্তু তাদের মোটিভটা কি? যদি সেই জায়গায় ওদের ক্রাইটেরিয়া পুরো হাতটা করো, ক্রাইটেরিয়া পুরো হয়ে যায় তো ঠিক আছে, কিন্তু যদি সেরাম ওদের গোল অন্য, আর অন্য জায়গায় গিয়ে সেই সোশ্যালাইজিং করা আর জিমে গসিপ করা, আর তো training তো সব হয় না, তো এইগুলো একটা সোশ্যালাইজিং এরই জায়গা হয়ে যায়, যেখানে অনেক gym ওনার্সরা ওটাকে বিজনেস হাব বানিয়ে নেয়, ওটা ওইরকম করে গিয়ে সোশ্যালাইজিং হবে, জিমে আড্ডা হবে, আমার মেম্বারশিপ তো চলে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে training আর ক্লায়েন্ট বা স্টুডেন্টদের গোলে বেশি ফোকাস করা উচিত আমার মনে হয়।
অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যারা জিমে জয়েন করছে অনেকে প্রপারভাবে gym করে, আবার অনেকে থাকে যে gym করছে চলো সেলফি তুলছি, রিলস বানাচ্ছি, সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছি, রেগুলার জিমে যাচ্ছে না, হয়তো ইরেগুলার হয়ে পড়ছে, জিমের ফিজও দিচ্ছে। তো সেটা কতটা এফেক্ট করছে যারা প্রপারভাবে শেখাতে চায় বা যারা প্রপারভাবে শিখতে চায় তাদের ক্ষেত্রে?
না, ফিস তো দিচ্ছে, কারোর কিছু এফেক্ট হচ্ছে না। যারা কামানোর সে gym ওনার ঠিক কামায়, ট্রেনার্সরা পিটি নামে ওই যা training করে সেই কামায়। হাত ঘুমাও আয়সা লক করো ল্যাটস, তো সে ঠিক আছে ওদের জন্য। বাট এবার যাদের ধরো বছরের সাবস্ক্রিপশন যদি 40,000, তাদের মান্থলি ইনকাম যদি 2 লাখ 3 লাখ টাকা হয়, তারা যদি 40,000 টাকা ওয়েস্টও করে একটু সোশ্যালাইজিং আর একটু নিজেকে মানে সোশ্যাল মিডিয়া আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া শো করার জন্য যে I am fitness freak, I am A O, I am this, I am that, selfie তোলা জিমে চেঞ্জিং রুমে। অ্যাকচুয়ালি যারা কামানো তারা কামাচ্ছে, এদেরও কিছু যাচ্ছে না। সো ঠিক আছে, ওটা gym ওনার আর ক্লায়েন্টের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। সো
আচ্ছা, তুমি যখন এই ব্যাপারটাই বললে, এটা খুব ভালো দিক বললে, অনেকেই ব্যাপারটা বুঝতে পারে না, কারণ এখন তো সবকিছুই বলতে গেলে যে যে যত বেশি প্রমোশন করতে পারবে, সোশ্যাল মিডিয়া হোক, অফলাইন হোক, অনলাইন হোক, বা বিভিন্ন নিউজ পেপার হোক, এই মিডিয়ার মাধ্যমে প্রমোশন করতে পারবে, তাদেরই ফুটফলটা বেশি হয়, তারাই বেশি মানুষের কাছে পৌঁছায়। তো এইটার রেস ধরে একটা জিনিস জিজ্ঞাসা করছি যে এখন অনেক দেখা যাচ্ছে চারদিকে প্রচুর gym হচ্ছে এবং কিছু gym খুব ফেমাস আছে, যেহেতু তাদের সেখানে অনেক সেলিব্রিটি gym করছে, কোনো ফিটনেস ইনফ্লুয়েন্সার gym করছে বা সেখানে ভিজিট করছে। তো এই যে এত কিছু চাকচিক্য, চারদিকে প্রচুর মানুষ আসছে, প্রচুর ফেমাস পার্সোনালিটি আসছে, তাদেরকে দিয়ে প্রমোশন করানো হচ্ছে, সেটা কি আদেও কোনো তার কাজে দিচ্ছে? তোমার কি মনে হয়?
এখানে কি আমার এখানে করানোর যারা করতে এখানে সবাই আসে না, দেখবে খুব বেশি ভিড় নেই এখানে, 3-4 জনের বেশি কেউ করে না। কেন যারা অ্যাকচুয়ালি training করতে চায় তাদের জন্যেই ওইসব ট্যান্ট্রামস আর এইসব স্যার বলে একটা ওয়েটারের মতন ট্রিট করা একটা ট্রেনারকে বা যাই কোচ হোক, ট্রেনার হোক, যাই হোক, টিচার হোক, তো সেসব এখানে টলারেট করা হয় না। এখানে ফিজের কোনো ব্যাপার নেই, ফিজ একটা যেরম যত সাফিসিয়েন্ট ততই চার্জ করা, কিন্তু মেন হচ্ছে এখানে একটা ডিসিপ্লিন একটু ধরে রাখতে হয়, এই আর কি। আর রইল কথা সেলিব্রিটি, যত gym এ দেখবে অর্ধেকের বেশি তো সেলিব্রিটিরা টাকাই দেয় না, ওদের ফেস ভ্যালু হচ্ছে ওদের gym এর ফিজ। তো ওরা যখন gym এ ঢোকে ওদের ওটাই থাকে কি আমরা ঢুকছি, আমাদের জন্য ক্লায়েন্ট বেসটা বাড়বে, বুঝতে পারলে? তো সেলিব্রিটি অর্ধেক training তো কেউ করে না, half of the celebrity training করে না, যায় সোশ্যালাইজিং করে, কন্ট্যাক্টস বানায়, নিজেও ওই মোটামুটি একটা যা training, একটু ফ্যান্সি training. বেশিরভাগ সেলিব্রিটি দেখবে কেউ সব বলতে গেলে ওয়ার্ক, তোমার ওয়ার্কআউট যাকে বলে, মানে 40 মিনিট করলাম, এক্সস্ট করলাম আর বেরিয়ে গেলাম, ওইরকম না। এখানে অ্যাকচুয়ালি মানে এখানে ওয়ার্কিং হয়, <laughs> training, টেকনিক, স্কিল, যে কোনো একটা স্কিল, যেমন কেটল বেল হওয়া, ওয়েট লিফটিং হওয়া, পাওয়ার লিফটিং এক্সারসাইজগুলো হওয়া, কেটল বেলে কন্ডিশনিং এর এক্সারসাইজগুলো হওয়া। কজন কমব্যাট ওই স্পোর্টস থেকে আসে যারা MMA করে, 2-3 জন, ওরা আজকে আসেনি, ওরা কেটল বেলে তোমার কন্ডিশনিং এক্সারসাইজেস, বিভিন্ন ধরনের ক্রসফিট এক্সারসাইজেস, এই তো যা হয় training ওরিয়েন্টেডই হয়।
তোমাকে তো gym নিয়ে এত কিছু জিজ্ঞাসা করলাম, তুমি নিজে একজন স্পোর্টস পার্সন, তো তোমার নিজের কেরিয়ারে বা তুমি আগামী দিনে নিজেকে আর কোন জায়গায় দেখতে চাইছো একজন স্পোর্টস পার্সন হিসেবে? তুমি তো এতজনকে শেখাচ্ছ, নিজের ফিউচারটা কি রয়েছে, মানে অ্যাজ এ স্পোর্টস পার্সন যদি বলি।
দেখো, আগে তো আমার ন্যাশনাল ওয়েট লিফটিং অ্যাটেম্প্ট করার একটা গোল আছে, এখন আমার খুব মেজর ইঞ্জুরি হয়েছে যা স্পাইন আর শোল্ডারে বলে আমি এখন খুব ইজিলি নিয়ে যাচ্ছি training. বাট তোমার ইন ফিউচার আমি মানে ওটাকে ন্যাশনালসে আমাদের যা মান দেয়, মানে ন্যাশনালস ক্লিয়ার করা অত ইজি না সবার জন্য ন্যাচারালি।
হ্যাঁ,
তো ন্যাশনালসে পৌঁছানোটাই আমার ইয়ে, জিতি না জিতি সেটা আলাদা ব্যাপার, পার্টিসিপেট করে অ্যাটেম্প করা, লাইক আমি নিজেতে খুব একটা ইয়ে ফিল করবো যে আমি কিছু অ্যাচিভ করেছি ওয়েট লিফটিং এ বা সো।
পার্টিসিপেট করাটা একটা বড়। আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো যে এখন ছেলেরাও যেমন gym করছে, মেয়েরাও gym করছে, কিন্তু ছেলেদের gym করাকে ঠিক আছে, একটা ছেলে gym করছে এটা খুব সহজভাবে দেখা হয়, কিন্তু কোনো মেয়ে যখন gym করছে সেটা মানে আমাদের সোসাইটিতে সেটা একটা মেয়ে gym করবে কেন, এই করবে কেন, মানে একটা যে আমাদের একটা সোশ্যাল ট্যাবু রয়েছে, তো সেটা নিয়ে তাদেরকে অনেক কথাও শুনতে হয়।
সামনে
বা ধরো কোনো মেয়ে gym করছে, সেটা কোনো রিলস বা ছবি পোস্ট করলো, সেখানে পোস্টের তলায় যে যেরকম বাজে বাজে কমেন্টস করে লোকজন, সেটা তুমি নিজেও দেখেছো, তোমার এখানেও তো অনেক ফিমেল ট্রেনার রয়েছে, তো সেই জিনিসটাকে তুমি কিভাবে দেখো?
training এর মতন training করে রিলস দিল বা কিছু দিল, সেটা লোক একটা রেসপেক্টফুলি দেখে। বা যদি কেউ যদি উল্টোপাল্টা, কেউ যদি শ্যাবলামো করে উল্টোপাল্টা কমেন্টও করে, অন্য লোক ওটাকে ডিফেন্ড করে। কিন্তু কেউ যদি মানে একটু ধরো অন্যরকম gym এ, বুঝতে পারছো তো, পোস্ট বা ফটো যদি দেয়, তখন অন্য লোকেরা যারা ডিফেন্ড করে তারাও মজা নেয় যে অন্য বাজে নেগেটিভ কমেন্টে। তো এই জিনিসটা মানে মেয়েরা training করছে, মেয়েদের ইনফ্যাক্ট বেশি ওয়েট training করা উচিত, Because মেয়েদের দেখতে গেলে সেই হরমোনাল লেভেলটা খুব কম ছেলেদের তুলনায়।
একদম।
মেয়েদেরকে বেশি ওয়েট training করা উচিত, কেন ওদের বোন ডেন্সিটি খুব তাড়াতাড়ি ডিকে হতে থাকে আস্তে আস্তে। তো আমার মনে হয় সবই ফিমেল, মানে অ্যাথলিট হোক না হোক, at least compound exercise, basic compound এক্সারসাইজটা শেখা উচিত। আর তোমার ওয়েট training নিজের রুটিনে রাখা উচিত ওদের।
যে নামটা রয়েছে সেটা শুরুর দিকে বলছিলে, সেটা কিছু একটা ইউনিকনেস রয়েছে, তো সেটা যদি একটুখানি বলো কি ব্যাপার সেটা।
দেখো, gym এর কোনো এত কোনো কমার্শিয়াল gym না, এটা তো আমার নিজের বাড়ি, সব বন্ধু বান্ধবরা, তার বন্ধু বান্ধবরা স্টুডেন্ট হয়ে সব একসাথে training করি আমরা। তো র চ্যাম্পিয়ন তখন শুরুতে তো বেশি কেউ ছিল না, তো র চ্যাম্পিয়ন নামটা আমার দুটো মানে কি বলতে পারো, মানে খুব নিজের ভাইয়ের মতনই, ওরাও এখানে training করায়, training করতে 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 এখন ওরা training করানোটা শিখেছে। তো ওরা হচ্ছে যে মানে খুব মানে ডিফিকাল্ট কন্ডিশন থেকে দুজনই, একজন সাদা বিদারা সাদা, এই হচ্ছে সাদা কেটলবেলে অনেক জায়গায় মেডেল ফেডেল পেয়েছে, বেঞ্চ প্রেসে second first district level state লেভেলে। তো এরা হচ্ছে মানে খুব ডিফিকাল্ট কন্ডিশন থেকে, ইয়ে থেকে, এনভায়রনমেন্ট থেকে উঠে নিজে training করে নিজের ওপর ইনভেস্ট করে খুব কষ্ট করে এরা ইয়ে করেছে।
আচ্ছা, ওয়ার্কআউটের ক্ষেত্রে ধরো কেউ বডি বানাচ্ছে তার বা মাসেল করছে, তার জন্য ওয়ার্কআউট একরকম হবে, আর একজন নর্মাল যে ওয়ার্কআউট করবে ফিট থাকার জন্য তার ওয়ার্কআউটটা আলাদা হয়। তো দুটো ওয়ার্কআউটের মধ্যে ডিফারেন্স কি রয়েছে, বা এটা নিয়ে অনেকে ভাবে কি ওয়ার্কআউট করা মানে হয়তো মাসেল করা, ঠিক আছে, অনেকে এটা নিয়ে খুব ভুল ধারণা থাকে বা সেটা বোঝে না।
এটা তো একটা লম্বা টপিক, এবারে এটা তো একটা লম্বা লম্বা টপিক অ্যাকচুয়ালি।
একটু শর্টে।
দেখো, যারা বডি বিল্ডিংটা অন্য জিনিস। বডি বিল্ডিং মানে মাসেল হাইপারট্রফি করা, মাসেল বিল্ড করা। ওদের যে কম্পিটিশনগুলোর মোটিভ হয়, যার বেসিসে ওরা পয়েন্টস পায়, ওটা হচ্ছে ওদের ডেফিনেশন, ওদের পোজিং, ওদের ফ্লেক্সিং, ওসবের ওপর। ওটা আমি অত জানি না, আমার অত, আমি বডি বিল্ডিং করিনি, কিন্তু স্পোর্টস স্পেসিফিক training গুলো আলাদা রকম হয়। যেমনি ডিপেন্ড করে একটা বোলারকে ট্রেন করানো, একটা ক্রিকেটারকে ট্রেন করানো, বা একটা তুমি রেসলারকে ট্রেন করানো, একটা UFC ফাইটারকে ট্রেন করানো, সবার সব রকম আলাদা আলাদাভাবে কন্ডিশনিং হয়। একটা ফুটবল প্লেয়ারকে training যেরকম অন্যভাবে, ওদের হবে যে পাওয়ার training ও হবে, এন্ডিওরেন্স training ও হবে। একটা ক্রিকেটারের এন্ডিওরেন্স training হবে, বাট ওদের বেশিরভাগ পাওয়ার training, because খুব পাওয়ার জেনারেট করতে হয় একটা বল থ্রো করা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একদম একদম
সেম রাগবি প্লেয়ারদের পাওয়ার training ও হবে আর এন্ডিওরেন্স training ও হবে, যাতে ওরা দুটোতেই যেন ওদের সিচুয়েশনে দুটোতেই যেন ওরা সাস্টেন করতে পারে, ফাইট করতে পারে। কিন্তু আমি যে ওয়েট লিফটিং এসব করা, এখানে যারা করে ওয়েট লিফটিংটা লাইক বলা হয় mother of all sports. Weight lifting করলে মানে অনেকে সব রকম স্পোর্টসেই ওরা মানে ফিট থাকে, স্ট্রং থাকে, কেন কন্টিনিউয়াস একটা ফ্লেকশন এক্সটেনশনের মুভমেন্ট হচ্ছে এতে। আর একটা এত এক্সপ্লোসিভ মুভমেন্ট যেগুলো যে কোনো স্পোর্টসে, যে কোনো তোমার ধরো যে কোনো স্পোর্টস হোক বা তোমার ডেলি লাইফে যারা শুধু ওয়েট লিফটিং করছে, ওরা এমনি ডেলি লাইফে ওরা খুব ফিট, অ্যাক্টিভ, মেন্টালি খুব ভালো ফিল করে।
একদম।
অনেকে প্যাশনেটলি ওয়েট লিফটিং করে। আজকাল যেমনি ওয়েট লিফটিং এর কালচারটা আবার ফিরে এসেছে, আগে হতো এইসব 70s 80s-এ, তারপরে যেন এই কালচারটাই চলে গেল বডি বিল্ডিং এ, যেটা যখন আস্তে আস্তে এখনো বডি বিল্ডিং করে, বাট ওয়েট লিফটিং এখন যেহেতু ক্রসফিট যে এখন গেমস এগুলো যে শুরু হয়েছে, এর থ্রু থেকে আবার যেন মনে হয় এটা কাম ব্যাক করেছে।
হুম।
এখন সবাই ওয়েট লিফটিং নিয়ে সবাই চর্চা করে, অনেকে স্টার্ট করেছে করা, বাট আমি করি, আমার ভালো লাগে বলে আমি এটা করি। আর আমি আগে একা করতাম, এখন এতজন করেছে, আগে জানি না কতজন হবে।